হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আসছি নদীতে মাছ ধরার জন্যে। ইমা খাইলাম রুটি, রুটির সাথে পিঁপড়ার ডিম,
এটি দিয়ে না, তেল দিয়ে না, চার পাঁচটা দল
পিঁপড়ার ডিম এখন মিক্স হবে।
বস বসো তো।
পিঁপড়ার ডিম মাখাইতেছি,
কারে কইতেছে? ওই রুটি আর দেওয়ার কাম আছে না,
রুটি আটা দেওয়া আছে, দেন দেন দেন, মিক্স করেন করেন।
দাও দাও। সেই তো
আমাদের পাশে মাছ ধরার জন্য আরও কিছু
আয়োজন আছে।
লোক আসছে, ওই ছাতারে বসে রয়েছে। এই যে মাছ, তারা মাছ পেয়েছে, পুঁটি মাছ, পুঁটি মাছ, ছোটো ছোটো পুঁটি ধরছে, ছোটো ছোটো পুঁটি। আর এক ভাই কি পাইছে দেখি, তার কাছে নিয়ে যাই। ভাই কিছু বলেন, কি মাছ পাইছেন?
ভাই পুঁটি আর ট্যাংরা পাইছি
পুঁটি ট্যাংরা পাইছেন? বড় মাছ ধরে না?
না, বড় মাছের দেখা মিলছে না।
এই যে বড় মাছের দেখা মিলছে না, পুঁটি। এই যে একটা ধরলো পুঁটি, এই যে বড় একটা পুঁটি ধরলো।
আসাম।